নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম গন্ধরাজ lote macher recipe নিয়ে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম lote mach খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তবুও lote mach থেকে কিন্তু প্রচুর জল বেরোয়। উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল। এই রান্নাটা একটু তেল মশলা বেশিই লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এই রান্নাটা মাংসর মতনই তেল মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। পেঁয়াজটাকে দেখুন মিনিট দুই ভেজে নিয়েছি হালকা করে। এখন দিয়ে দেবো 1 চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে 1 মিনিট মতো ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটাকেও ভেজে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। দিয়ে দেবো আদা বাটা আর দেবো একটা টমেটো। আদা আর টমেটোটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটাও চলে যায় আর টমেটোটাও একটু নরম হয়ে যায়। মিনিটখানিক মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে জল। জলটা দিয়ে একটু মিশিয়ে নেব। আমি এখানে কিছুটা মশলা অ্যাড করব। দিয়ে দেবো এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা মিনিট 2-3 ধরে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে লোটে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটাকে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি মিনিট 2 ওয়েট করব। দেখুন মিনিট 2 পরে লোটে মাছ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। তবুও কিন্তু কড়ার নিচে এই মাছ আটকে যায়। আমি আরও 2 মিনিট ওয়েট করব জলটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন 2 মিনিট পর জলটা অনেকটাই কমে এসছে। আমি কিন্তু আগে এখানে লবণের ব্যবহার করিনি, কারণ লবণটা যদি আগে ব্যবহার করতাম মাছটা জল কতটা বেরোতো বুঝতে পারতাম না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আগে লবণ ব্যবহার করলে কিন্তু মাছের পরিমাণটা বোঝা যাবে না, লবণটা কম বেশি হয়ে যেতে পারে। এবার আরও 2-3 মিনিট আমি রান্না করে নেব। দেখুন আরও 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। লোটে মাছটা আমার হয়ে এসছে। এখন আমি এখানটায় দিয়ে দেবো এক চির গন্ধরাজ লেবু নিয়েছি আমি, সামান্য চিপে 2-1 ফোঁটা রস আমি এখানটায় দিয়ে দেব, ওই 3-4 ফোঁটা মতো। দেখেই বুঝতে পারছেন, খুবই অল্প পরিমাণে দিলাম। আর দেবো কিছুটা লেবুর খোসা আমি গ্রেট করে রেখেছিলাম। দিয়ে উনুন থেকে নামিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই কিন্তু রেডি।